কি যে কাণ্ড লন্ড ভণ্ড, এই যে কলির কাণ্ড লন্ড ভণ্ড, মানুষ গন্ডগোলে দল পাকায়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়। কলির কাণ্ড লন্ড ভণ্ড, কলির কাণ্ড লন্ড ভণ্ড, মানুষ গন্ডগোলে দল পাকায়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়। ফেসবুক বন্ধুরা আমার কথা শোনেন, মাথাটারে ঠান্ডা রাখেন, লোভ লালসা বর্জন করেন মিছে মায়ার দুনিয়ায়। দুঃখী জনার পাশে দাঁড়ান, পারলে কিছু করিবেন দান। দুঃখী জনার পাশে দাঁড়ান, পারলে কিছু করিবেন দান। ভুলে সকল মানবাভিমান হিংসা বিদ্বেষ সমুদয়, ভুলে সকল মানবাভিমান হিংসা বিদ্বেষ সমুদয়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়। কলির কাণ্ড লন্ড ভণ্ড গন্ডগোলে দল পাকায়। কি যে কাণ্ড লন্ড ভণ্ড গন্ডগোলে দল পাকায়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়। কি গান শোনাবো বলেন, হাতে সময় থাকলে কমেন্টস করেন, নিত্য নূতন গান শুনিবেন। ইন্দ্রজিৎ দাস বাউলে কয়, দোষে গুণে মানুষ ভবে, ক্ষমা সুন্দর দৃষ্টি রাখতে হবে। দোষে গুণে মানুষ ভবে, ক্ষমা সুন্দর দৃষ্টি রাখতে হবে। সৎ পথে থাকলে তবে দয়া করবেন দয়াময়। সৎ পথে থাকলে তবে দয়া করবেন দয়াল দয়াময়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়। কলির কাণ্ড লন্ড ভণ্ড গন্ডগোলে দল পাকায়। কি যে কাণ্ড লন্ড ভণ্ড কি যে কাণ্ড লন্ড ভণ্ড গন্ডগোলে দল পাকায় মানুষ, গন্ডগোলে দল পাকায়। বললে কিছু রাগ করে কথায় কথায় মানুষ, বললে কিছু রাগ করে কথায় কথায়, বললে কিছু রাগ করে কথায় কথায়।